যেখানে আপনি অনায়াসে হাত পা ছড়িয়ে ভেসে থাকতে পারবেন। সাঁতার না জানলেও কখনো এখানে ডুববেন না। হ্যাঁ, কথা বলছি মৃত সাগর সম্পর্কে। আজকের আলোচনা বিষয় হলো মৃত সাগর বা ডেড সি। এটি পৃথিবীর অন্যতম অদ্ভুত এবং রহস্যময় একটি জলাশয়। নামেই মৃত বলা হলেও এটি একটি চমৎকার প্রাকৃতিক বিস্ময়। কেন এটি মৃত বলা হয়, কেন মানুষ এখানে সহজে ডুবে না, গিয়ে ভেসে থাকে, আর এর আশেপাশের পরিবেশটাই কেমন, এই সব প্রশ্নের উত্তর জানব আগে পরে জানার আজকের এই ভিডিওতে। মৃত সাগর মধ্যপ্রাচ্যে অবস্থিত, jordan ও ইসরায়েলের মাঝে। এটি কোনো সাগর নয়, এটি আসলে একটি লবণাক্ত হ্রদ। এর অবস্থান সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 430 মিটার নিচে, যা এটিকে পৃথিবীর সবচেয়ে নিচু স্থলভাগে অবস্থিত জলাশয় হিসেবে পরিচিত করেছে। এটি প্রায় 50 কিলোমিটার লম্বা এবং 15 কিলোমিটার প্রশস্ত। এর গভীরতা প্রায় 300 মিটার। কিন্তু এর সবচেয়ে বিশেষ বৈশিষ্ট্য হল এর লবণের পরিমাণ। মৃত সাগরের পানিতে লবণের ঘনত্ব প্রায় 34%, যা সাধারণ সমুদ্রের চেয়ে প্রায় 10 গুণ বেশি। মৃত সাগরের পানিতে লবণের পরিমাণ এত বেশি যে কোনো মাছ, উদ্ভিদ বা জলজ প্রাণী এখানে বেঁচে থাকতে পারে না। যদিও মাইক্রোস্কোপিক প্রাণী এবং ব্যাকটেরিয়া প্রজাতির কিছু জীব এখানে টিকে থাকতে পারে, কিন্তু বড় কোনো প্রাণীর বেঁচে থাকা অসম্ভব। তাই এই হ্রদের নাম দেওয়া হয়েছে মৃত সাগর। মৃত সাগরে ভেসে থাকার রহস্য লুকিয়ে আছে এর লবণাক্ততায়। পানিতে ঘনত্ব বেশি হলে তা ভাসমান ক্ষমতা বাড়িয়ে দেয়। যখন আমরা সাধারণ পানিতে নামি তখন আমাদের দেহের ঘনত্ব পানির ঘনত্বের কাছাকাছি থাকে, কিন্তু মৃত সাগরের লবণাক্ত পানিতে ঘনত্ব এত বেশি যে এটি আমাদের শরীরকে পানির উপরে ভাসিয়ে রাখে। তাই ডুবতে না পেরে আমরা স্বাভাবিকভাবেই ভেসে থাকি। এটি এমন এক অভিজ্ঞতা যা পৃথিবীর অন্য কোথাও পাওয়া যায় না। মৃত সাগরের আশেপাশের এলাকা অত্যন্ত শুকনো এবং বৃষ্টিপাতের পরিমাণ কম। এর প্রধান পানির উৎস হল jordan নদী, যা মৃত সাগরে এসে মিশে যায়। এই হ্রদে কোনো নিষ্কাশন বা বের হওয়ার পথ নেই।
যেহেতু পানি শুধু বাষ্পীভূত হয় এবং কোনো স্রোত বের হয় না, তাই লবণ ও খনিজ পদার্থগুলো জমে থাকে। এই প্রক্রিয়া হাজার বছর ধরে চলতে থাকায় মৃত সাগরের লবণাক্ততা এত বেশি হয়ে গেছে। মৃত সাগরের শুধু লবণই নয়, এর আশেপাশের কাদাও বেশ বিখ্যাত। এতে রয়েছে ম্যাগনেসিয়াম, পটাশিয়াম এবং অন্যান্য খনিজ পদার্থ, যা ত্বকের জন্য খুব উপকারী। প্রাচীনকাল থেকেই মৃত সাগরের লবণ ও কাদামাটি ত্বকের রোগ, আর্থ্রাইটিস এবং অন্যান্য চিকিৎসায় ব্যবহার হয়ে আসছে। মৃত সাগরের চারপাশে প্রচুর ঐতিহাসিক ও ধর্মীয় স্থান রয়েছে। মৃত সাগর সম্পর্কে ইসলামে সরাসরি কোনো উল্লেখ নেই, তবে এর আশেপাশের অঞ্চল, বিশেষত সাদুম ও গোমরা শহরগুলো ইসলামী ইতিহাসে গুরুত্বপূর্ণ স্থান অধিকার করে। মুসলিম বিশ্বাসে সাদুম ও গোমরা শহরগুলো ছিল পাপাচারে ভরা, যেখানে আল্লাহর রুষ্টি ও শাস্তির কারণে পুরো অঞ্চল ধ্বংস হয়ে যায়। এই ঘটনা কুরআনে উল্লেখ রয়েছে এবং এটি ধর্মীয় শিক্ষার গুরুত্বপূর্ণ বহন করে। কুরআনে সাদুম, যাকে ইসলামের লূতের জাতি বলা হয়, এবং গোমরা শহরের ধ্বংসের কথা বিভিন্ন স্থানে বর্ণিত হয়েছে। আল্লাহ তাআলা তার প্রেরিত রাসূল লূত আলাইহিস সালামকে এই জাতির দিকে পাঠান, যারা তাদের পাপাচার, বিশেষ করে লিঙ্গগত পাপের কারণে খারাপ পথে চলে গিয়েছিল। আল্লাহ তাদের সতর্ক করার পরও তারা সঠিক পথে ফিরে আসেননি, ফলে আল্লাহ তাআলা তাদের ধ্বংস করে দেন। কুরআনে এটি বর্ণিত, সূরা হিজর, অবশ্যই তাদের লূতের জাতির উপর একটি বিশাল ঝড় আসবে, যে দণ্ডপ্রাপ্ত হবে তার দণ্ড। এটি বোঝানো হয় যে সেই অঞ্চল ধ্বংস হয়ে গিয়েছিল এবং পরবর্তীতে মৃত সাগর বা ডেড সি সেখানে অবস্থিত হয়। মৃত সাগর আজ একটি সংকটময় অবস্থায় রয়েছে। প্রতি বছর এর পানি প্রায় 1 মিটার করে শুকিয়ে যাচ্ছে। এর কিছু প্রধান কারণ রয়েছে, যেমন jordan নদীর পানি সরাসরি ব্যবহার করা, খনিজ আহরণ, বর্ধিত বাষ্পীভবন। বিশেষজ্ঞরা মনে করেন, যদি এই সংকট চলতে থাকে তাহলে আগামী 50 বছরের মধ্যে মৃত সাগর সম্পূর্ণ শুকিয়ে যেতে পারে।
মৃত সাগরে প্রতি বছর লাখ লাখ পর্যটক আসেন এই অনুভব অভিজ্ঞতা নিতে। এখানে আপনি শুধু পানিতে ভেসে থাকার আনন্দই পাবেন না, বরং স্বাস্থ্যকর স্পা, খনিজ সমৃদ্ধ কাদামাটির মাখন এবং ঐতিহাসিক স্থান পরিদর্শন করতে পারবেন। বিজ্ঞানীদের জন্য মৃত সাগর একটি অমূল্য স্থান। এর চরম পরিবেশে কিভাবে ক্ষুদ্র জীব বৈচিত্র্য বেঁচে থাকে তা নিয়ে গবেষণা করা হয়। এমনকি এটি মঙ্গল গ্রহের মতো পরিবেশ অধ্যয়নের ক্ষেত্রেও সাহায্য করছে। মৃত সাগর শুধুমাত্র একটি প্রাকৃতিক বিস্ময় নয়, বরং এটি একটি ইতিহাস, বিজ্ঞান এবং ভ্রমণের এক অসাধারণ কেন্দ্র। আপনারা যদি কখনো মধ্যপ্রাচ্যে যান, তাহলে এই বিস্ময়কর স্থানটি ভ্রমণ করতে ভুলবেন না। এই রকম অদ্ভুত স্থান পৃথিবীতে আর নেই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল আগে পরে জানা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।